আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে চার নম্বর স্কুল রয়েছে চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়া, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো একের দাগের প্রশ্ন কি বলছে, বলছে সঠিক উত্তর টি নির্বাচন করে লেখো। একের এক বলছে রমা যার বলছে রমা যার জমিদার জমিদারির অভিভাবক ছিলেন, অপশান নাম্বার গ যতীন এর। গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র, অপশান নাম্বার ঘ। হাওয়ার গান কবিতা লেখেন কে? বুদ্ধদেব বসু, অপশান নাম্বার খ। একের দাগের চার, রৌদ্রে যে গন্ধ জেগে আছে তা, অপশান নাম্বার ঘ বেদনার। দুইয়ের দাগের প্রশ্ন বলছে অতি সংক্ষিপ্ত, একেরটা দুইয়ের দাগের একেরটা বলছে যে বুকুর মায়ের নাম কি? নির্মলা। দুইয়ের দাগের দুই, জলে তার মুখখানা দেখা যায়, জলে কার মুখখানা দেখা যায়? ছন ছন্দহীন বুনো চালতার। নেক্সট প্রশ্ন বলছে আকবর কোন গ্রামের প্রজা? এটা হবে পীরপুরের। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দুইয়ের দাগের চারেরটা কি বলছে দেখে নাও, কবি ট্যাক্সিতে কয়জন ছোকরা উঠেছিল? তিন তিনটি। এরপর হচ্ছে দেখো তিনের দাগের প্রশ্ন কি বলছে, তিনের দাগের প্রশ্ন বলছে দু তিনটি বাক্যে উত্তর দাও। যে প্রশ্ন যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের টেক্সট বইয়ে লেখা রয়েছে সেগুলো তোমরা একটু দেখে নিও বই থেকে, আর যেগুলো আমি সহায়িকাতে রয়েছে ওগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, লিখে নেবে। এক একটা বলছে তিনের দাগের এক একটা, ফিরে আস আসতেই দেখি ফেরার পথে কবি কি দেখতে পান, এটা বইয়ের তোমাদের টেক্সট বইয়ের সাতাত্তর নম্বর পেজে এটা পাবে। নেক্সট প্রশ্ন বলছে রামবলকে স্কুলে ভর্তি করা হয়নি কেন? কি লিখবে দেখো, অন্নপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো গল্পে বলছে রামবলের বাবা ছিলেন অত্যন্ত কৃপণ প্রকৃতির মানুষ, স্কুলে ছেলের স্কুলের মাইনে দিয়ে টাকা খরচ করতে গিয়ে তিনি করতে তিনি রাজি ছিলেন না, তাই রামবলকে স্কুলে ভর্তি করা হয়নি, এটুকু লিখবে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো, আগে এসব কিছুই জানতাম জানিতাম না, কোন বিষয়ে লেখকের কাছে অজানা ছিল, এটা বইয়ের তোমরা তিরাশি নম্বর পেজে পাবে। এরপরের প্রশ্ন দেখো চারের দাগে বলছে কম বেশি ষাটটি শব্দে লেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। চারের দাগের এক একটা বলছে পাড়া গাঁয়ের দ্বীপপ্রহরকে কবি ভালোবাসেন কেন?
উত্তরটা কি লিখবে দেখে নাও। লিখবে পাড়াগাঁয়ে দুপ্রহর ভালোবাসি কবিতায় কবি জীবনানন্দ দাশের পাড়াগাঁয়ে দ্বিপ্রহর তথা বাংলা গ্রাম বাংলার প্রকৃতির প্রতি সুতীব্র ভালোবাসা ব্যস্ত ব্যক্ত হয়েছে। কবি শৈশবের পাড়াগাঁকে ফেলে রেখে চলে এসেছেন বহুদূরে, কিন্তু বাংলার প্রকৃতির সঙ্গে কবির যোগ ছিন্ন হয়নি। বাংলার প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে রয়েছে তার কবির জীবন। কবির হৃদয়ে বাসা বেঁধে বেঁধেছে সে যে গল্প, কাহিনী, স্বপ্ন, আশা, স্মৃতি, তাই নিয়ে কবিমন নিরন্তর সুখে ডুবে থাকে। বাংলার স্মৃতিমধুর দুপুরের কথা কবির বারবার মনে পড়ে যায়। ঝরে যাওয়া হলুদ পাতার মতো কবির সেই স্বপ্নে দুপুরের বলছে নকশা নকশা পেড়ের শাড়ির মেয়েটি সরে গিয়েছে বহুদূরে, কিন্তু কবির হৃদয়ে রয়ে গিয়েছে সেই স্মৃতি মধুর দুপুরের ছবি। কবির মন তাই পাড়াগা দুপুরকে ভালোবাসে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে রমেশ বিস্ময় হতবুদ্ধি হয়ে গেল। রমেশের বিস্ময়ের কারণ কি ছিল? উত্তর লিখবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ পাঠ্যাংশে রমেশ দুর্যোগের হাত থেকে গ্রামবাসীদের রক্ষা করার জন্য গ্রামের যদু মুখুজ্জের বিধবা কন্যা বলছে বাল্যসখী রমার শরণাপন্ন হয়। কারণ বাঁধ বলছে বাঁধ ঘোষাল ও মুখুজ্জে উভয়েরই। রমেশের রমেশের কথা শুনে রমা জানায় বলছে বেনি ঘোষালের এ বিষয়ে মত নেই। রমেশ জানায় সে বছর গ্রামবাসীদের স্বার্থে কিছু ক্ষতি স্বীকার করতে হবেই। প্রথমে রমা নীরব থাকলেও পরে জানা জানায় ওই ক্ষতি মেনে নেওয়া তার পক্ষে সম্ভব নয়। তাই এই উত্তরে রমেশ রমেশ হতবাক হয়ে যায়, কারণ এর উত্তর তার প্রত্যাশিত ছিল না। পরের প্রশ্ন কি বলছে দেখে নাও। বলছে চিরকাল উত্তাল তাই রে, বলছে কে চিরকাল উত্তাল, সে চিরকাল উত্তাল কেন? দেখে নাও প্রশ্নটা কি লিখবে, উত্তরটা লিখবে কবি বুদ্ধদেব বসুর হাওয়ার গান কবিতায় চিরচঞ্চল হাওয়া চিরকাল উত্তাল। কবি বলেছেন হাওয়াদের কোনো বাড়ি নেই, তাই তারা চিরকাল বাইরে কেঁদে মরে। পৃথিবীর সব জায়গায় ছুঁয়ে ছুঁয়ে উত্তাল হাওয়া হাওয়া বয়ে যায় হয়তো সেই ঘরের খোঁজে, যে ঘর তার কোথাও নেই, নাকি কোনো অচেনা অদেখা প্রিয়জন তার খোঁজে সে উত্তাল অস্থির হয়ে ছুটে বেড়ায়, তাকে সে কোথায় পায় না, কোথাও পায় না। পৃথিবীর সব জল, তীর, পাহাড়, বন্দর, নগর, অরণ্য প্রান্ত ছুঁয়ে সে বৃথাই বয়ে যায়। ঝরা ঝরা পাতা ঢাকা পার্কের বেঞ্চে বলছে পাঁজর বেরোনো দেয়ালের গায়ে বলছে সার্সিকে আর চিমনির শব্দ ও কাননের কান্নাকে সে প্রশ্ন করে। ঘুমন্ত ঘরের পাশ দিয়ে সমুদ্রে ভেসে চলা জাহাজের উপর যে সে বয়ে চলে, কোথাও আশ্রয় পায় না। হাওয়া কোনো বিশ্রাম নেই, হাওয়ার কোনো বিশ্রাম নেই। অন্তহীন অন্তহীন সময় ধরে সারা বিশ্ব জুড়ে চলে তাই ওই অফুরন সন্ধান, তাই সে চিরকাল উত্তাল হয়ে থাকে। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। বলছে যে পাঁচের দাগের একেরটা বলছে বলছে বধূর বাড়িতে অপুকে কি খেতে দেওয়া হয়েছিল? তাহলে এটা কি হবে? মোহনভোগ। কি লিখবে? মোহনভোগ। নেক্সট প্রশ্ন দুইটা বলছে কি নিয়ে অপু অপু দুর্গার মধ্যে ঝগড়া হয়েছিল? দেশি কুমড়ো শুকনো বলছে খোলার বলছে নোস নিয়ে, এটা লিখে নেবে এখান থেকে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, বলছে যে পাঁচের দাগের তিনেরটা অপু ঠাকুরদার নাম কি? রামচাঁদ তর্কালঙ্কার। বলছে এখানে দেখো ছয় দাগে একটা জটিল বাক্য কাকে বলে, এটা তোমার টেক্সট বইয়ে পাবে, না পেলে কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিও, এটা তোমাদের পোস্ট করে দেবো কমেন্টে। এগিয়ে চল চলতে হবে, এটা অনুজ্ঞাবাচক করতে হবে, এগিয়ে চলো। তারপর হচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য উদাহরণ দাও, এটা তোমাদের বইতে রয়েছে, কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিও। ছয়ের দাগের চারেরটা বলছে অমল ধীরে হাঁটে, রেখাঙ্কিত পথ ধীরে, পদটি কোন শ্রেণী বিশেষণ? ক্রিয়া বিশেষণ। তারপরে প্রশ্ন নাম বলছে নাম ধাতুজ ক্রিয়া কাকে বলে, এটা টেক্সট বইয়ে রয়েছে তোমাদের। পরেরটা বলছে আমি আর তুমি সেখানে যাব, আমি আর তুমি সেখানে যাব, এখানে আর এখানে আর কোন শ্রেণীর অব্যয়? এখানে সংযোজক অব্যয়।